আপনার সাপ কামড়েছে, সাথে সাথে আপনি হসপিটালে যাবেন আর সূরা ফাতিহাটা পড়তে থাকবেন। যেখানে কামড়েছে শুধু এভাবে থুতু দেন, ওপর থেকে হাতটা নিচের দিকে আনেন, সূরা ফাতিহা পড়ে বারবার বারবার ফুঁক দিতে থাকেন। হসপিটালে নিয়ে যান, রাস্তার মাঝখানে ফুঁক দিতে থাকেন, ফুঁক দিতে থাকেন। যদি আপনার ইমানটা ভালো থাকে আর যদি আপনি হালাল খান, এই দুটো কারণ, ইমানটা মজবুত এবং হালাল খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি সূরা ফাতিহা পড়ুন, ওই হসপিটালে নিয়ে গিয়ে ইউরিন টেস্ট করবে, বলবে সাপের কোনো বিষ নাই। সুবহানাল্লাহ পড়েন। জীবনে নামাজ পড়ি না, সূরা ফাতিহা মারবো, কাজ হবে? ও তো ডেট ফেল সূরা ফাতিহা হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ আর হালাল খাওয়া, হারাম দিয়ে দেহ তৈরি হচ্ছে, আর আমি নাকি সূরা ফাতিহা পড়লে কাজ হবে। হায় রে মুসলমান। সাহাবীদের একটা দল যাচ্ছে রাস্তা থেকে, একজন দৌড় দিয়ে এসে বলে গোত্রপতিকে সাপে দংশন করেছে। বুখারী শরীফের হাদিস, সূরাতুল ফাতিহার তাফসীরটা পড়বেন, সব তাফসীরের কিতাবে আছে। একজন সাহাবী দৌড় দিয়ে গেলেন, সাপে কামড়ানো রুগীটা কাছে বসে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়ে দিলেন। রুগী, যে রুগীর গাল মুখ থেকে গেজা উঠে গেছে, ওই রুগীটা চোখ খুলে সুস্থ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সহি হাদিস, টনটনে সহি। এইবার বলল কি হবে? সাহাবী বলল ঝাড়ফুঁক করতে পারি, বিনিময়ে কিছু লাগবে। এর আগের ঘটনা হলো সাহাবীরা কিছু খেতে পান না, ওই এলাকায় কিছু খাবার জন্য চেয়েছিল, পানির ব্যবস্থা করতে বলেছিল, তারা পানিও দেয় নাই, খানাও দেয় নাই। এখন বিপদে যখন পড়েছে, ওই সাহাবী বলছে আমরা ফ্রিতে কাজ করব না, আমাদের খাবার ব্যবস্থা করতে হবে। কি দিতে হবে? বললো 30টা ছাগল দিতে হবে, 30টা ছাগল আর দুধ দিতে হবে। ওরা তোদের আগে ভালোভাবে চেয়েছিলাম, যদি সেই সময় দিতিস ফ্রিতে সার্ভিস দিতাম। ওই সময় আমরা কাতরাচ্ছিলাম ক্ষুধায়, তোরা খাওয়ার ব্যবস্থা করিসনি। এখন বিপদে পড়েছিস, এসেছিস, যেতে পারি, শর্ত হলো ছাগল দিতে হবে, দুধ দিতে হবে। হ্যাঁ রাজি আছি। গোত্রের সেনাপতি, গোত্রের নেতা মারা যাবে, সহ্য হয় না। কোথায় তখন হসপিটাল, নার্সিং হোম। সাহাবী একজন দৌড় দিয়ে ছুটে গেলেন, দোয়া পড়ে ফুঁক দিলেন, রোগী সুস্থ। এইবার ছাগলও পেল, দুধও পেল, কিন্তু কেউ খেলো না। বলল এই ঘটনাটা তো আমাদের জীবনে প্রথম, এই ছাগল আর ছাগলের দুধ খাওয়া যাবে কিনা, চল নবীকে জিজ্ঞাসা না করে আমরা তা গ্রহণ করব না। সাহাবীর দল চলে গেল রাসূলুল্লাহর কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা এই। আল্লাহ নবী মুচকি হেসে বলেন, ফুঁকটা দিয়েছে কে? সাহাবী মনে করলেন আমি কোনো কি ভুল করলাম, থরথর করে কাঁপে, কে ফুঁক দিয়েছে? সাহাবী সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি। ওরে আবু সাঈদ খুদরি, ওরে আবু সাঈদ শোন, কি পড়ে ফুঁক দিয়েছিস? বলল আমি সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছি, আর কিছুই জানি না। আপনি তো বলেছেন সূরা ফাতিহা হলো শেফা, সূরা ফাতিহা হলো ঔষধ, রোগের অ্যান্টিবায়োটিক, সূরা ফাতিহা হলো ভ্যাকসিন, আপনার কাছেই শেখা, এই জন্য আলহামদু সূরা পড়ে ফুঁক দিয়েছি, আর আমি কিছুই জানি না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আবু সাঈদ, তোমরাও এই ছাগল বন্টন করে নাও, দুধও তোমরা ভাগ করে নাও, আর আমি নবী আমার জন্য একটা ভাগ রেখো। সুবহানাল্লাহ পড়েন। ঝাড়ফুঁক করে টাকা নেবেন, সূরা ফাতিহা পড়বেন, রুগী ভালো হবে। মনে করেন একটা রুগী আপনার কাছে এসেছে, একটা রুগী আপনার কাছে এসেছে, জিনে ধরেছে। এখন জিন কি আর ডাক্তারে ভালো করবে? জি, ও তো মাওলানার দরকার, ঝাড়ফুঁকের দরকার, কোরআনের দরকার। ওকে ফুঁক দিয়ে সুস্থ করে দেন, পানি পড়ে দেন, তেল পড়ে দেন, ধুনো পড়ে দেন, ব্যবহার করতে দেন। ব্যবহার করে 5000 টাকা চাইবেন, তবে ইমানদারের কাছ থেকে না। ইমানদাররা যা খুশি হয় দেবেন বা অল্প নেবেন। ওই যে জিনের পেছনে যদি হসপিটালে বা প্রাইভেট ডাক্তারের কাছে যেত, ও তো মাসের পর, ও যদি জিন না বিশ্বাস করে, ও তো মাসের পর মাস ওই ঘুমের ওষুধ আর নার্ভের ওষুধ খাইয়ে খাইয়ে শেষ করে দেবে। ডাক্তার ফিস নেবে 1000 টাকা, 2000 টাকা ফিস, এত টাকার ঔষধ। তবে একটা ফুঁক দিলে তোমার ফুঁকের বরকতে সেরে গেল, ওর কোনো সাইড এফেক্ট হলো না, পার্শ্ব প্রতিক্রিয়া হলো না, ঔষধের কোনো ক্ষতি হলো না। আপনি বেশি করে টাকা নেন ওদের কাছ থেকে। বলে হুজুর শুধু ফুঁক দিয়ে কি নেওয়া যায়? একটা বড় মাদুলি না দিলে হয় না? দু চারটে মাদুলি দেবো, একটা হাতে, একটা মাথায়, একটা বালিশে, একটা পায়ে, একটা গলায়, একটা কানে, একটা নাকে, সব জায়গায় না ঝোলালে বলে 8টা 10টা দিয়েছে, এইবার বল কত টাকা? 10,001 টাকা। মাদুলি দেন, মাদুলি জায়েজ আছে, তবে না দেওয়াটা উত্তম। জায়েজ কেমন? যে তাবিজ লিখবেন কোরআন এবং হাদিসের বাইরে কোনো কিছু দিয়ে যেন তাবিজ না লেখে, এবং যিনি দেবেন তারও ভরসা থাকবে আল্লাহর ওপর, যে নেবে তারও ভরসা কার ওপর থাকতে হবে? আল্লাহর ওপর, তাহলে জায়েজ হবে। অনেকে নকশা লেখে 1 2 3 4 5 6, বিসমিল্লাহ না লেখে উপরে লেখে 786। সে 786 আবার বিসমিল্লাহ হয় কোথা থেকে? তাহলে নামাজ যখন পড়ি আমরা নিয়ত বাঁধি, বিসমিল্লাহির রহমানির রহিম না পড়ে তাহলে এইভাবে পড়ি 786, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। নামাজ হবে না? হবে? জোরে বলেন না। যদি বলেন 786টাই বিসমিল্লাহ, তাহলে আপনি নামাজে যে বিসমিল্লাহ পড়তে হবে, তাহলে ওই জায়গায় বিসমিল্লাহ না পড়ে বলুন 786 বলে আর আলহামদুলিল্লাহ শুরু করেন।
বিসমিল্লাহ 786 নয়। আপনি সুন্দর করে তাবিজ লিখবেন, ওপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে সূরা জিনের আয়াত লিখলেন, আয়াতুল কুরসি লিখলেন, নাস লিখলেন, ফালাক লিখলেন, এই যে দোয়াগুলো আছে, সূরা ফাতিহা লিখলেন, আয়াতে শেফা লিখলেন, যত দোয়াগুলো আছে কোরআন কারিমে হাদিসে যে দোয়াগুলি পাওয়া যায়, এইগুলো লিখে আপনি একটা মাদুলি দেবেন। আপনি ওই মাদুলিটা বলবেন যে আপনি হাতে বা গলায় পরুন আর এই এই আমল করুন। আমার কাছে যে হিন্দু পেশেন্টগুলো আসে, আমিও তো মানে অ্যালোপ্যাথি চিকিৎসার ফাঁকে আমি এই একটু তদবিরের কাজ করি। যে হিন্দু পেশেন্টগুলো আসে, আমি তাদের ওই ইউটিউব খুলিয়ে সূরা বাকারাটা বলি, এইটা বাকারা মোবাইলে শোয়ার সময় লাউডে দিয়ে শুনবে। ঘোড়ার ডিম দেখা যায়, ওসব কিচ্ছু না, ভণ্ডামি। কাগজে ফুঁক দেয় আগুন ধরে যায়, ওসব কিচ্ছু না। ও টাকা তো নেবে, ভণ্ডামি করে বলে পেট থেকে ওষুধ তোলে। আরে অনেকে আছে না নাই, বলে তোর পেটে মারাত্মক ওষুধ করেছে, ওষুধ তুলতে হবে। তো পেটের ওষুধ যদি তোমার কেরামতি ওঠে, তো গলব্লাডারে যখন পাথর জমে, কিডনিতে যখন স্টোন হয়, পাথর হয়, তোমার ওই কারামতিতে পাথর ওঠে না কেন? তাহলে তো অপারেশন থেকে বেঁচে যেতাম আমরা। কথা বুঝতে পারলেন? পেটের ময়লা যদি ভাঁড়ে ওঠে, তো পাথরটাও তো ময়লা, ওইটা ওঠে না কেন? আল্লাহ আমাদের এইসব জিনিস থেকে হেফাজত করুক, সকলে বলেন আমি শুনিয়ে যাচ্ছি। যত বড় বিপদ আসুক আর জাদু টোনা যাই করুক, সূরা নাস আর ফালাক আর আলহামদু সূরা, এই তিনটে যদি কারো মুখস্থ থাকে, খোদার কসম করে বলছি, হাওয়া বাতাস জিন ভূত আর যাই আছে পৃথিবীতে কোনো ক্ষতি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো ক্ষতি হবে না তার, কেউ ক্ষতি করতে পারবে না। সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি আর সূরাতুল ফাতিহা আমল করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রাতে শোয়ার সময় ঘুমানোর আগে আয়াতুল কুরসি একবার পড়ে নেয়, তার মাথার কাছে আল্লাহ তাআলা একটা বডিগার্ড রেখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ফজর পর্যন্ত আল্লাহর দেওয়া ফেরেশতা বডিগার্ড হিসেবে থাকে। কোনো জিন, কোনো শয়তান, কোনো জাদু, কোনো সিহির তার কোনো ক্ষতি করতে পারে না। আমল করুন। আল্লাহর নবীর দাড়ির চুল আর চিরুনি দিয়ে জাদু করা হলো। আল্লাহর নবী তিনটে বর্ণনায় পাওয়া যায়, সব থেকে যেটা সহিহ বর্ণনা, 40 দিন পর নবীজির গায়ে যখন ওই জাদুর প্রভাব পড়ল, নবীজি খাওয়া বন্ধ হয়ে গেল, মুখটা শুকিয়ে গেল, নবীজির ক্ষুধা কোথায় চলে গেল, শরীর জীর্ণ হয়ে যেতে চলল, গা গুলায় বমি বমি ভাব হয়। আমার নবীকে আল্লাহ তাআলা জিবরিল আমিন দ্বারা নবীজিকে আল্লাহ তাআলা ইলহাম করলেন, ওহী করলেন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন, ও হাবিব, অমুক কুয়ার ভিতরে, অমুক কুয়ার ভিতরে, পুরানো কুয়ার তলায় আপনার দাড়ির চুল আর চিরুনি দ্বারা জাদু করা আছে। যে জাদু করেছেন তার নাম নবীজি আল্লাহ তার নবীকে জানিয়ে দিলেন। এক ইহুদি জাদু করলো, যখন সামনাসামনি মারতে পারে না তখন জাদু করে মারার চেষ্টা করে। এজন্য বলছি আসিহরু হাকুন, জাদু হলো সত্য, জাদু মিথ্যা নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর, সালমান ফার্সি সহ অনেক সাহাবীকে পাঠিয়ে দিলেন। আর ওই কুয়ার নাম ধরে নবীজি পাঠিয়ে দিলেন, অমুক নামের কুয়ার কাছে যাও। ওই কুয়ার কাছে গিয়ে যখন দেখা হলো, কুয়ার নিচের পানি পর্যন্ত লাল টকটক করছে। ওইখানে জাদুর ওই চিরুনি আর চুল ওইখানে, আর খেজুর গাছের ছড়া চাপানো আছে। সাহাবী ওটা তুললেন, তোলার পর ওই চিরুনি, ওই আপনার কিনা দাড়ির চুলের ভিতরে সাতটা গেরা লাগানো ছিল। সাত গেরাতে নবীজি বললেন, সূরা নাস আর ফালাক সাত সাতবার করে ফুঁক দাও। এক একবার ফুঁক দিয়েছে, এক একটা গিরা খুলে গেছে, সাতটা গেরা খুলে গেল। সাথে সাথে আমার আল্লাহ আমার নবীর শরীরকে সুস্থ করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আমলগুলো করবেন, বাচ্চাদেরকে শেখাবেন, সূরা নাস পড়বে। আর যাদের বাড়িতে বাচ্চা আছে, মাগরিবের সময় সূর্য ডোবার সময় বাচ্চাকে বার করবেন না, হাদিসে আছে। সন্ধ্যার সময় আর সূর্য যখন মাথা বরাবর সোজা হয়ে আসে, মানে প্রত্যেকটা জিনিসের ছায়া তার নিজস্ব ছায়ায় থাকে, এই সময়টা 20 মিনিট খুব খাতারনাক সময়। সূর্য ডোবার সময় 20 মিনিট খুব খাতারনাক সময়। এই সময়টা বাচ্চারা যদি বাইরে থাকে, সাথে সাথে হাদিসে আছে শয়তান ওই বাচ্চার পেটে এভাবে আঙুল দিয়ে খোঁচা দেয়, এজন্য বাচ্চারা কাঁদে বেশি রাত্রেবেলা। বাচ্চাকে সন্ধ্যা যদিও বার হয়ে যায় কখনো, আপনি সাথে সাথে সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি, আলহামদু সূরা তিনবার তিনবার পড়ে বাচ্চাকে দম করেন। যিনি মা থাকবেন, যার বুকের দুধ পান করে, তিনিও তার গায়ে ফুঁক দিয়ে, হাতে ফুঁক দিয়ে গায়ে বুলিয়ে নেন, বাস শয়তানের যে প্রভাব ছিল সব কেটে যাবে। সুবহানাল্লাহ পড়ে এই আমলগুলো করেন। আপনার পেটে ওষুধ পড়লেও, যদিও পেটে ওষুধ থাকে, আল্লাহর কসম বলছি পেটের ওষুধ তোলা যায় না। এমন একটা লিকুইড আছে, পানির সাথে ঠেকলেই অটোমেটিক্যালি 4-5 মিনিট পর ওটা গাছের মতো শিকড় তৈরি হয়ে যায়, আপনি অবাক হয়ে যাবেন। এমন একটা পাতা আছে, সেই পাতা আপনার পিঠের চালে বা যে কোনো জায়গায় ঠেকালে ওই পাতাতে পোকা তৈরি হয়ে যায়, আপনি ভাববেন লিভারের পোকা বেরোচ্ছে, জন্ডিস ঝাড়ায়। তেল মশলা খেয়ে লিভার ফুলে জন্ডিস হচ্ছে, ওর জন্ডিস ঝাড়িয়ে নাকি সারে, কি আশ্চর্য।
এইসব প্রোপাগান্ডায় কান দেবেন না, ঝাড়াবেন না, ঝাড়ান সূরা ফাতিহা পড়ে নিজে ফুঁক দেন। আপনি কিসের ঝাড়াতে যাচ্ছেন, উল্টো পাল্টা করছেন? ফুঁক দেন আর পেটের ডাক্তার দেখান। জন্ডিস, এই লিভারটা যখন ফুলে যায়, লিভারটা যখন ড্যামেজ হওয়ার পথে, তখন আমাদের মূত্রটা হলুদ রং ধারণ করে, এটাকে জন্ডিস বলা হয় বা ন্যাবা বলা হয় বা অন্যান্য আরও নাম আছে। ডাক্তার দেখান, নিজে সূরা ফাতিহা 7 বার পড়ে আর যে দোয়াগুলো বললাম পানিতে পড়ে বিসমিল্লাহ বলে খান, বাচ্চাদের খাওয়ান, আল্লাহ ভালো করবে। যত বড় জাদু হোক, যত বড় বদনজর লাগুক, এই দোয়াগুলো পড়ে পানিতে ফুঁক দিয়ে গোসল করবেন, নিজে খাবেন, বাচ্চাকে খাওয়াবেন। মনে হচ্ছে যে বাচ্চা খাওয়া বন্ধ করে দিয়েছে, নজর লেগেছে মনে হয়, আপনি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, নাস ফালাক পড়ে পানিতে ফুঁক দিয়ে খাওয়ান, লবণে ফুঁক দিয়ে খাওয়ান, ওকে একটু গোসল করিয়ে দেন, দেখবে সব নজর কেটে গিয়ে আবার খেতে লেগেছে। না হয় ডাক্তার শুধু খাওয়ার ওষুধ দিয়ে দিয়ে ভর্তি করবে, খিদে আর বাড়বে না। করবো ইনশাল্লাহ, সকলে বলেন ইনশাল্লাহ।